দর্শক শ্রোতা, স্ক্রিনে একটা মহিলার ছবি দেখতেছেন। এই মহিলাটা একজন মাদ্রাসার শিক্ষকের স্ত্রী। তো সে যে একটা কাজ করছে, এই কাজটা কেউ কখনো শোনার জন্য বা দেখার জন্য প্রস্তুত ছিল না। তো সে আর কি হিন্দু এক মানে আর কি এক ছেলের সঙ্গে পরকীয়ায় লিপ্ত হয়ে যায়। তো লিপ্ত হওয়ার এক পর্যায়ে আর কি সে তার বাড়িতে ডাক দিয়ে নিয়ে আরো মানে হাবিজাবি অনেক ধরনের কাজ করতো। তো এই বিষয়টা আর কি এলাকার লোক প্রথমে জানতে পারে। তো জানার পর আর কি মাদ্রাসার যে শিক্ষক সেও বিষয়টা জানতে পারে। তো জানার পর আর কি এই বিষয়টা নিয়ে যখন কয়েকদিন আর কি এই বিষয় নিয়ে কথাবার্তা হয় তাদের ফ্যামিলির মধ্যে, তো পরবর্তীতে আর কি এই মাদ্রাসা শিক্ষক তার স্ত্রীকে বাড়ি থেকে বের করে দেয়। মানে ইসলামিক আর কি যে নিয়মকানুনগুলো আছে সেই নিয়মকানুন মেনে তাকে বাড়ি থেকে বের করে দেয়, যেন সে আর তার বাড়িতে না আসে। তো সে কিন্তু মানে শিক্ষক কিন্তু বাড়ির পাশে একটা মাদ্রাসা দেয়, এমনকি তার স্ত্রী ভালোভাবে দেখশন করতো, এমনকি অনেক আদরও করতো। তো এই বিষয়টা যখন জানাজানি হয়, জানাজানির পর আর কি এই শিক্ষক যখন তার স্ত্রীকে বাড়ি থেকে বের করে দেয়, দেওয়ার এক পর্যায়ে আর কি এই মুসলিম মেয়ে ওই হিন্দু ছেলের বাড়িতে যায়। যাওয়ার পর আর কি সেখানে অন্বেষণ করে যে তাকে বিয়ে করতে হবে। তো পরবর্তীতে সে আর কি ইসলাম ধর্ম বাদ দিয়ে সে হিন্দু ধর্ম গ্রহণ করে। করার পর আর কি সেখানে তাকে বিয়ে করা হয়েছে। বিয়ে করার কয়েক মাস যখন সংসার করা হয়, করার এক পর্যায়ে আর কি ওই ছেলে বলছিল যে তুমি বাড়ি থেকে বের হয়ে যাও। তো এই বিষয়টা বুঝতে পারতেছেন যে একজন বিবাহিত মেয়েকে মানে আর কি মানে অবিবাহিত ছেলেরা কি কারণে পছন্দ করে, বিষয়টা আপনারা বুঝতে পারতেছেন। তো পরবর্তীতে আর কি তাকে যখন বাড়ি থেকে বের হয়ে যেতে বলা হয়, তো সে যখন বাড়ি থেকে বের হয়ে না যায়, তো পরবর্তীতে আর কি ওই ছেলেটা তাকে রেখে চলে যায়। তো এখানে একটা বিষয় হলো যে দেখেন, মানে সে যে একটা কাজ করছিল, এখন তার বাবার বাড়িতে যেতে পারবে না, এমনকি তার যে আগের হাজবেন্ড আছে তার কাছেও যেতে পারবে না, এমনকি তার যে মানে হিন্দু হাজবেন্ড আছে তার কাছেও যেতে পারবে না। তো দেখেন কি একটা সমস্যার মধ্যে পড়ে গেল মেয়েটি। তো এখানে একটা বিষয় হলো যে তার এই বিষয়টা ভাবা দরকার ছিল যে যার সঙ্গে পাঁচ বছর দশ বছর সংসার করছে, সেখানে ভুল ত্রুটি অনেক কিছু হয়, তো এই বিষয়টা মানতে হবে। কিন্তু অনেক সময় দেখা যায় যে একটা সমস্যার কারণে তার তার কাছে তার স্বামী রাগারাগি হতে পারে বা গায়ে হাত দিতেও পারে, তাদের কোনো সমস্যা নেই। কিন্তু একটা বিষয় হলো যে মানে মেয়ে মানুষ এমন একটা বোকা জিনিস, যখন একটা অন্য কোনো ছেলে পায় দুই চার দিন কথাবার্তা বলে, মানে একদম তার জন্য পাগল হয়ে যায়। তো পরবর্তীতে হয়তো এই যে মেয়েটার যে অবস্থা, এইরকম অবস্থা হয়ে যায় তাদেরও। তো সবাই ভিডিওটি শেয়ার করবে, কেন ভিডিওটি দেখে সবাই সতর্ক হতে পারে, কেউ কখনো পরকীয়া না জড়ায়। একটা বিষয়, যারা এই যাবতীয় পরকীয়া করেছে, এমনকি যারা পরকীয়া করে, তো এর আগে কিন্তু অহরহ আমরা বিষয় দেখতে পাচ্ছি যে যারা পরকীয়া করেছে তাদের কপালে কোনোদিনও সুখ মেলে নেই, তাদের জীবনটা একদম ধ্বংস হয়ে যায়। তারা পায় না বাবার বাড়িতে যেতে, পায় না তার মানে সন্তানের কাছে যেতে, এমনকি পায় না তার যে হাজবেন্ড ছিল তার কাছে যেতে। তো ভিডিওটি সবাই শেয়ার করবেন, যেন সবাই ভিডিওটি দেখে সতর্ক হতে পারে। প্রচুর পরিমাণে শেয়ার করবেন সবাই। আর পেজে নতুন হলে অবশ্যই আমাদের পেজটি ফলো দেবেন এই ধরনের ভিডিও প্রতিদিন সবার আগে পাওয়ার জন্য। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।